বলে, ও নরেন্দ্র মোদী, তোমার কাছে পারমাণবিক বোমা আছে, তোমার কাছে লেডি ফেরাউন আছে, তোমার কাছে আমাদের দেশের অনেক ডাকাত, চোর, গুন্ড, বদমাইশেরা আছে, কিন্তু বাংলার মুসলমানদের পারমাণবিক বোমা নাই, আমাদের কাছে কামান গোলা বারুদ নাই, কিন্তু আমাদের কাছে ইমানের মতো দৌলত হাতিয়ার আছে। কথা বলেন ঠিক কিনা? আর আমার বাংলাদেশের ধারে আমাদের প্রত্যেকের গ্রামে প্রায় প্রত্যেকের বাড়িতে বাঁশের ঝাড় আছে না? কথা বলেন না কেন? চিকুন বাঁশ দেখে কাঁচা বাঁশ কেটে সরিষার তেল দিয়ে কে পাকাবেন আড়াই হেঁটে লাঠি, একে তো আপনার সুন্নত আদায় হবে। যদি ভারতের এই সন্ত্রাসীরা আমার দেশের 1 ইঞ্চি সীমানাও কখনো দখল করতে চায়, আমার দেশের সীমা প্রাচীর কভারটেক করতে চায়, যদি প্রয়োজন হয় দেশের ওলামায়ে কেরাম সহ সকল রাজনৈতিক দল একত্রিত হয়ে ভারতের বিরুদ্ধে গাজওয়াতুল হিন্দ তৈরি হয়, সেই যুদ্ধে আমাদের অস্ত্র যদি না থাকে, আমাদের কামান গোলা বারুদ না থাকে, তিতুমিরের কাঁচা বাঁশের পাকা লাঠি হাতে নিয়ে এই সন্ত্রাসী নরেন্দ্র মোদীর জামানার হিটলার ফেরাউনকে তাড়িয়ে দিতে, দুনিয়ার সাফ করে দিতে তৈরি আছে কোন কোন মুসলমান? আল্লাহু আকবার বলো। আমার দেশের সাবেক ফার্স্ট লেডি, লেডি ফিরাউন ছিল না একটা? কেডা নাম করতে কি ভয় করে? লেডি ফিরাউন। ফেরাউন তো ছিল পুরুষ, এর চরিত্র, এর আচরণ, এর অহমিকা ফেরাউনের কেউ কয়েক গুণ হার মানিয়েছিল। কথা হয় না? আরে আল্লাহ, আপনাদেরকে ভয় মনে করেন আপনাদের সাবেক এমপির এলাকায়, সেই জন্য মহা দুর্যোগের সময় যদি আমি শক্ত কথা বলতে পারি, আর এখন বলবো না, তার মানে এই লেডি ফেরাউন এত দাম্ভিক, এত অহংকার, এত হত্যাকারী, এত নির্যাতনকারী, এত জুলুম করেছে মানুষের উপরে, রান্না করেছে 12 পদের তরকারি টেবিলে সাজিয়েছে, কিন্তু আল্লাহ পাক বলে তোরে আমি আল্লাহ খেতে দেব না। কথা বলেন, যদি সব কিছু বাদ দিয়ে ওই লেডি ফিরাউন ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহর উপরে ভরসা করত, এই রকম চুরি করে পালিয়ে খাবার রান্না করা খাবার তৈরি করে সাজিয়ে 14 বস্তা টাকা চুরি করে পালানো লাগতো না। সে আল্লাহর উপরে ভরসা করে নাই, ভরসা করেছে যার কাছে, তার কোলেই গিয়ে উঠেছে। কথা কন, মোদি চাচার গদিতে আরামে বসে বসে দুই ভাই বোনে পীড়িত করতেছে, আর মাঝে মাঝে শয়তানি বজ্জাতি করে এক একটা কোর্ট করতেছে। আর এই দেশে যার তারা চেলা চামুন্ডা এখন নির্লজ্জের মতো আছে, ওরা মাথা বের করতেছে আর খবর করে ধরা খাচ্ছে। কথা বলেন না কেন? মাথা উঁচু করবে তো মরবে, কারণ তোরা হত্যাকারী, খুনি, সন্ত্রাসী, আমার দেশের রাষ্ট্রীয় সম্পদ চুরি করে তোরা বিদেশে বেগম পাড়ায় বাড়ি করেছিস, তোদের লজ্জা হওয়া উচিত।
লেডি ফিরাউনের লজ্জা থাকা উচিত, ওর হায়া নেই, লজ্জা নেই, শরম নেই, একেবারে নর্তকী উলঙ্গ, এর মতো বেহায়া মানুষ পৃথিবীতে আর হয় না। এতক্ষণ করেও, এত রক্ত ঝরিয়েও, এত মানুষের জীবন কালাতিপাত করেও এরপরে ওর শান্তি হয় নাই। এখনো বলে যে আমি সঠিক আর সবাই আমরা খারাপ। কথা বলেন, অহংকার, তাকব্বরি, ক্ষমতার মাতব্বরি, এগুলো করবেন না। অহংকার একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। যার কারোর কাছে যাওয়া লাগে না, কারোর কাছে ধরা লাগে না, কারোর মুখাপেক্ষি হওয়া লাগে না, তিনিই একমাত্র অহংকার করতে পারেন। আপনি বলেন তো, পৃথিবীর সবচাইতে ক্ষমতাধর বর্তমান দুনিয়াতে আপাতত ধরে নিয়ে যায় টেম্পু। একটা ডোনাল্ড টেম্পু আছে না, এই যে পরশুদিন ক্ষমতায় বসে, এই চোরেরা মনে করলো টেম্পু ক্ষমতায় আসলে একজন আমারে বলতেছে হুজুর এক জায়গা মাহফিলে যে সিরাজ, টেম্পু ক্ষমতায় আসবে 20 তারিখে শপথ নেবে, এবং এত দেন একবার দিয়েছেন 14 বার দিচ্ছেন, আমি তো জানি যে কি করতে হবে, দেখেন না। টেম্পু 20 তারিখে বসবে, 21 তারিখই বা 22 তারিখই আবার আমাদের লেডি ফিরাউন ওই জায়গায় ওই চেয়ারে ওইভাবেই বসে আমাদের সবার নাকি গলা কেটে দেবে। সুবহানাল্লাহ কর, হ্যাঁ সুবহানাল্লাহ করবে না, নাউজুবিল্লাহ। আমি বলি, ও নরেন্দ্র মোদী, তোমার কাছে পারমাণবিক বোমা আছে, তোমার কাছে লেডি ফিরাউন আছে, তোমার কাছে আমাদের দেশের অনেক ডাকাত চোর গুন্ড বদমাইশেরা আছে, কিন্তু বাংলার মুসলমানদের পারমাণবিক বোমা নাই, আমাদের কাছে কামান গোলা বারুদ নাই, কিন্তু আমাদের কাছে ইমানের মতো দৌলত হাতিয়ার আছে। কথা বলেন ঠিক কিনা? আর আমার বাংলাদেশের ধারে আমাদের প্রত্যেকের গ্রামে প্রায় প্রত্যেকের বাড়িতে বাঁশের ঝাড় আছে না? কথা বলেন না কেন? চিকুন বাঁশ দেখে কাঁচা বাঁশ কেটে সরিষার তেল দিয়ে কে পাকাবেন আড়াই হেজে লাঠি, একে তো আপনার সুন্নত আদায় হবে। যদি ভারতের এই সন্ত্রাসীরা আমার দেশের 1 ইঞ্চি সীমানাও কখনো দখল করতে চায়, আমার দেশের সীমা প্রাচীর কভারটেক করতে চায়, যদি প্রয়োজন হয় দেশের ওলামায়ে কেরাম সহ সকল রাজনৈতিক দল একত্রিত হয়ে ভারতের বিরুদ্ধে গাজওয়াতুল হিন্দ তৈরি হয়, সেই যুদ্ধে আমাদের অস্ত্র যদি না থাকে, আমাদের কামান গোলা বারুদ না থাকে, তিতুমিরের কাঁচা বাঁশের পাকা লাঠি হাতে নিয়ে এই সন্ত্রাসী নরেন্দ্র মোদীর জামানার হিটলার ফেরাউনকে তাড়িয়ে দিতে, দুনিয়ার সাফ করে দিতে তৈরি আছে কোন কোন মুসলমান? আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, বিশ্বের মুসলিম, বাংলার মুসলিম, নারে তাকবীর।
কারণ ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আমাদের ভরসা কার উপরে? সম্মানের মালিককে, রিজিকের মালিককে। আজকে আপনি মনে করতেছেন যে আপনি ক্ষমতায় এসে গিয়েছেন, ভাবার দরকার নাই। ইসলামী আন্দোলন নেতাকর্মীদের ভাবার দরকার নাই, জামাতের নেতাকর্মীদের ভাবার দরকার নাই, বিএনপি এলাকার একা একা মনে করেন না যে আমরা ক্ষমতায় এসেই গিয়েছি। আমার আল্লাহ যদি চায় আপনার পরিবর্তে অন্য কাউকে আল্লাহ বসাইতে পারে। কথা বলেন না কেন? সুতরাং অহংকার করা, হেডাম দেখানো, এটা মানুষের চরিত্র না, এটা ফেরাউনের চরিত্র। ফেরাউন বাড়তে বাড়তে একটা পর্যায়ে যে বলল, আনা রব্বুকুমুল আলা, আমি শুধু খোদাই না, আমি বড় খোদা। কি গো, নাউজুবিল্লাহ কবেন না সুবহানাল্লাহ কবেন? আমার দেশের লেডি ফেরাউন কাউকেই কিছু মনে করে না। হাজার হাজার আলেমদেরকে জেলখানায় দিল, হত্যা করলো। কোরআনের পাকে বিশ্বনন্দিত মুফাসসির কোরআন, তামাম পৃথিবীর মানুষ তোমাকে না চিনলেও আল্লামা সাঈদীকে চিনে। কথা বলেন না কেন? তামাম পৃথিবী যাকে চিনে সেই মানুষটাকে তুই জেলখানার ভিতরে হাসপাতালে হত্যা করলে, হাসতে হাসতে যেই মানুষটার মুক্ত জোড়া হাসি দেখলে আজ মুসলমানের কলিজাটা হৃদয়টা ভরে যায়, সেই মানুষটাকে তোর সন্ত্রাসী ডাক্তারের হত্যা করলো। বাংলার জিন্দা শাহজালাল শাইখে চরমোনাইকে বরিশালের জমিনে রক্তে রঞ্জিত করলে তোর ভিতর কোনো পরিবর্তন নাই। এম ইলিয়াস আলীর মতো একজন শীর্ষ নেতাকে গুম করে খেয়ে ফেলে দিলি, এরপরে তো রক্ত নেশা মেটে নাই। এত বড় হারামি, এত বড় নেত্রী, এত বড় লেডিকে আল্লাহ তাআলা বলেন তুই ক্ষমতা সাজা, আমি আল্লাহ তোরে জেলখানায় বন্দি করবই, তোরে তো করবই করব, আমি আল্লাহ তোর এই দুনিয়ার থেকে বেইজ্জতি করে লাঞ্ছিত করে তোর প্যান পোলাবান জেনে যেটা আছে ওই টিউলিপ সিদ্দিকের এমপি গিরি চলে গেছে। সুবহানাল্লাহ বলেন না? তোর বড় গোষ্ঠী যেখানে আছে, ওই ফিরাউন যেমন নীল নদে ডুবে মরেছিল, তোর 14 গোষ্ঠী এরকম হারিয়ে যাবে, তলিয়ে যাবে, কিন্তু মুসলমানরা আবার ঘুরে দাঁড়াবে। আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? কারণ আমরা ভরসা করি কার উপরে? কারা কারা আল্লাহর উপরে ভরসা করেন হাত উঁচু করে বলেন তো আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। কারণ যে ব্যক্তি তার জীবনের সব কিছু ছেড়ে দেয় আল্লাহর উপরে, আমার আল্লাহ তার দায়িত্ব নিজে নিয়ে নিয়ে ওই মানুষটাকে হেফাজত করেন, হেদায়েতের দায়িত্ব আল্লাহ নিয়ে নেন। সুবহানাল্লাহ।